আজ তোমাদের সাথে এমন একটি খাবারের রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো chicken skin ফ্রাইয়ের ভুনা। সেটা কিন্তু এত টেস্ট, এত টেস্ট যে একবার খাবে তো এর স্বাদ কিন্তু ভোলার মতো নয়। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা এগুলির সাথে খেলে কিন্তু জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে কিন্তু আমি কড়াইটা তেলটা কিন্তু একেবারে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব বেশ খানিকটা, আর বেশ খানিকটা কাঁচামরিচ ফালি করে আমি এখানে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের যে একটা স্ট্রং ফ্লেভার থাকে সেটা কিন্তু পেঁয়াজটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে সেই ফ্লেভারটা না আসে। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব, যেটা মশলা কষাতে কাজে আসবে। আর রেগুলারলি যে আমরা বেসিক মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলি এখানে অ্যাড করে দিব। তো এখানে ছিল হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গরম মশলাগুলো। তো সব মশলাগুলোকে দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে কিন্তু তেল বের হয়ে যাবে মশলা থেকে। আর আমি কিন্তু আগে থেকে ওই যে চিকেনের স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে রেখেছিলাম, তো সেটা কিন্তু এখানে অ্যাড করে দিব। দেন তারপরে আমি 5 মিনিট পর্যন্ত এটাকে এভাবেই রান্না করে নিব। যে এক্সট্রা যে একটা পানি রয়েছে সেটা একেবারে টেনে ফেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো কিছুক্ষণ 5 মিনিট পর কিন্তু তরকারিটা থেকে কিন্তু তেল বের হচ্ছে। তখনই আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। যেহেতু চিকেন স্কিনটা কিন্তু খুব বেশি একটু মোটা, তার জন্য পানিটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে ভালো সেদ্ধ হবে আর কি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ বলক এসে গেলে কিন্তু ঢাকনাটা নামিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিট পর্যন্ত। তো 20 মিনিট পর ফিরে আসা যাক। 20 মিনিট পর দেখো তরকারিটা কিন্তু একদম আমার 80%-এর মতো রান্না হয়ে গিয়েছে। তখন আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি বাকি যে 20% রয়েছে তার জন্য আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দেন তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে আবারও আমি ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্যই। তো ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিব। আর কিছু কাঁচামরিচের ফালি আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমার মনে হয় ঝালের পরিমাণটা একটু কম হয়েছিল, তার জন্য আমি দিয়েছি। তারপর ঢেকে রেখে দেব। তারপর কিছুক্ষণ পর দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তো একটু আবার আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়োটা দিলে কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে যায় আর দেখতেও ভালো লাগে, আর পুরো বাড়ি কিন্তু এই ঘ্রাণে মোমো করতে থাকে। তো চলো ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক। তো এই তো দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তো এখন পরিবেশন করে নিচ্ছি। দেখো পরিবেশন করার পর কতটা লোভনীয় হয়েছে না, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। চাইলে তোমরাও কিন্তু এভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারো। তো ভালো লাগলে ভিডিওটি like, comment, share and subscribe করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।